বিশাল মিছিল, মিছিলকে আমরা অভিনন্দন।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামোর একত্রিশ দফা তৃণমূলের জনগণের মাঝে পৌঁছে দিতে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ একুশে সেপ্টেম্বর রবিবার বিকেলে বল্লা ইউনিয়নের এক, দুই, তিন ও সাত নং ওয়ার্ড বিএনপি আয়োজিত বল্লা করোনেশন হাই স্কুল ও কলেজ মাঠ প্রাঙ্গণে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরহাদ হোসেনের সভাপতিত্বে ও বল্লা ইউনিয়ন বিএনপির সদস্য আতিয়ার রহমানের সঞ্চালনায় কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ বেনজির আহমেদ টিটো। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সহসভাপতি মজনু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, কালিহাতী উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহা ও সাধারণ সম্পাদক আব্দুল কাদের সহ কালিহাতী উপজেলা ও বল্লা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।